সিস্টার, মিস্টার মা কোথায়?
উনি তো চলে গেছেন। এটা ড্রাগন মেড না?
প্রফেসর, ব্লাড র্যাবিট কি সত্যিকারের হয়?
হ্যাঁ, এই খরগোশটাকে একবার দেখো, এর চোখের মাঝখানে একটা চিহ্ন আছে। এটা অন্য রকমের একটা র্যাবিট। এর থেকে আমরা অনেক মানুষের জীবন বাঁচাতে পারি। কিন্তু এই খরগোশ ক্রিমিনালরা চুরি করে নিয়েছে, আর এখনো পর্যন্ত কিছু জানাও যায়নি।
মিস অ্যান, এখন আমরা কি করব?
ওই খরগোশটা এখন কোথায়?
ওটা তো ওর কাছে আছে।
আগে খরগোশটা খুঁজি, তারপর পুলিশকে ফোন করব, ঠিক আছে? হ্যাঁ, কি চাই তোমার?
তোমাদের কাছে কি কোনো খরগোশ আছে?
দূরে থাকো।
ওটা আমার, শোনো। আরে
কিউনান, কে তুমি?
আমি কোনো খারাপ লোক নেই, তোমরা শোনো। ওই খরগোশটা,
হ্যাঁ বাচ্চা, ওই খরগোশটা আমাদের।
দাঁড়াও, তোমরা ওই খরগোশটা,
চলো এখান থেকে কিউনান,
এই খরগোশটা ফিরিয়ে দাও।
ছাড়ো ওকে।
চলো পুলিশকে ফোন করি। কি করছো? ছাড়ো ওকে, ছাড়ো, ছাড়ো।
দাঁড়াও দাঁড়াও, আরে ছাড়ো ওদের, কি করছো? আরে আমাকে নিয়ে যেও না।
চার নম্বর ডগ, খরগোশটাকে নিয়ে এসো আর ওকে নিয়ে যাও, পুলিশকে ফোন করবে না।
চলো চলো চলো, আরে চলো।
চলো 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 চলো।
কাকা তাড়াতাড়ি করো, চলো ফাস্টার, চলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তাড়াতাড়ি তো চালাচ্ছি, চুপ করো। হ্যাঁ,
আমি ওই খরগোশটাকে খুঁজছিলাম, আর এখন পুলিশ তোমাদের খুঁজছে। এই খরগোশটা কোনো চমৎকার থেকে কম নয়। যদি আমি একে হাসিল করতে পারি তাহলে আমি অনেক টাকা বানাতে পারবো। <laughs> তোমরা সত্যি সত্যি পাগল।
কেউ না, নিজের খেয়াল রেখো।
<laughs>
তুমি একটা জঘন্য লোক, আমাদের ছেড়ে দাও এখান থেকে।
কিউনান, কিউনান, এক্ষুনি এখান থেকে চলে যাও, আমাদের চিন্তা করো না। কিউনান, যাও এখান থেকে, চলে যাও।
আমার খরগোশটা কোথায়?
প্রথমে ওদের যেতে দাও, তারপর আমি খরগোশ দেব।
হুম,
কিউনান,
এটা কি? ওকে ধরো।
চলো পালাও এখান থেকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ধরো।
মিসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি করুন।
জ্যাকসন যাও।
চলো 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 চলো, ধরো ওদের, ধরো ধরো ওদের, ওই যে। তাড়াতাড়ি চলো।
টিচার,
চলো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরো ওকে,
কিউনান যাও, তোমরা এখান থেকে যাও।
চলো তাড়াতাড়ি
প্লিজ
যেতে দিও না।
তাড়াতাড়ি চলো,
টিচার,
পালাও,
ছাড়ো আমাকে, ছাড়ো।
সাহায্য করো।
চলো।
লিন কিউনান, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এদিক থেকে চলো, চলো ওপরে চলো, ওপরে চলো।
কাকা,
কিউনান তাড়াতাড়ি যাও, যাও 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 যাও।
কাকু, কাকা, কাকা,
Mister Yuan, Mister Yuan, Mister Yuan, Mister Yuan,
তাড়াতাড়ি।
বস, ছেলেটা তো পালিয়ে গেছে।
খরগোশটা কোথায়?
মিসান, ওনাকে ছেড়ে দাও।
Yuan, Yuan, Yuan.
তোর খুব হিরো হওয়ার শখ হয়েছে না? চল তোকে বানিয়ে দিচ্ছি। এদের নিয়ে যাও।
কিউনান, চলো এখান থেকে,
আমি যেতে পারবো না, আমাকে কাকা আর মিস অ্যানকে বাঁচাতে হবে।
আমিও আসছি।
না, তুমি ঘরে যাও, পুলিশকে কল করে দিও। যাও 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 এখান থেকে।
মিসান, আমার অনুশোচনা হচ্ছে যে মনের কথাটা বলতে পারিনি। অনেক দিন আগে তোমার জন্য একটা গান লিখেছিলাম। হ্যাঁ, কিন্তু তোমার সামনে আমি গাইতে পারিনি গানটা। এখন মনে হচ্ছে এটাই হলো শেষ সুযোগ।
গাও না, আমি শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ, বলো, আমি কি তোমার প্রিয় হব? তোমার জন্যে আমার জীবনের সব অংশ।
কিউনান,
কিউনান, কিউনান, ওখান থেকে সরে যাও, সরে যাও।
কিউনান, যাও এখান থেকে,
তুমি আবার ফিরে এলে কেন? তুমি যাও, সরে যাও কিউনান।
তুমি এখান থেকে যাও। কিউনান, কিউনান,
কিউনান, তুমি ওনাদের হারাতে পারবে না, চলে যাও এখান থেকে।
কিউনান, পুলিশকে ফোন করো।
বাচ্চা, তুই দেখছি খুব বাহাদুর যে আমার সাথে টক্কর দিতে এসেছিস। এবার ভালো বাচ্চার মতো ওই খরগোশটা আমাকে দিয়ে দে তো, আমি তোকে আর মারবো না।
আমি তোমাকে খরগোশ দেব না। প্রথমে ওদের ছেড়ে দাও।
হ্যাঁ, হুম, তুই আমার সাথে চালাকি করছিস? খরগোশ কোথায়?
কাকা!
কোথায় খরগোশ?
কিউনান,
কিউনান,
যাও এখান থেকে।
মিস অ্যান, আমরা এসে গেছি এখানে।
মিস্টার মা, আর বাচ্চারাও
kung fu বয়েজ এখানে চলে এসেছে।
একটু সামলে।
মিস্টার মা,
বাচ্চারা, এবার আমি এসে গেছি, বাকি সব আমার উপর ছেড়ে দাও। তুমি বাঁচবে না, বাঁচবে না।
আর আমি
খুব ভালো।
ইয়ে!
ইয়া হা ইয়া ইয়া
ইয়ে!
ইয়া
ইয়ে!
ইয়া
ইয়ে!
আমি তোমাদের বলে দিচ্ছি, আমার হাতকে খুব ব্যথা করছে, আমায় ধাক্কা দেবে না। আমি মেয়েদের ওপর গায়ে হাত তুলি না। ওরে বাবা, দূরে থাকো আমার থেকে, দূরে থাকো আমার থেকে, দূরে থাকো। ভালো করে কথা বলছি তো।
ইয়া ইয়া
তোমরা আমায় মারতে পারবে না, মারতে পারো না, পারো না, মারতে পারো না, পারো না, পারো না।
ইয়া আহ
এই নাও, এসো, এসো। ও কি ব্যথা করছে! ও আরে বাবা রে, ও না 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 না, আ আ আমি বেঁচে গেছি। এসো তুমি। ও ইয়া আহ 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 আহ
আমার খরগোশ আমাকে দিয়ে দে।
সেটা তুমি কখনো পাবে না।
আহ হুম,
আরে শয়তান, দম থাকলে আমার সঙ্গে লড়, বাচ্চাদের সঙ্গে লড়িস না।
জাহান্নামে যা।
কাকা, কাকা, তুমি কি ঠিক আছো?
kung fu বয়েজ, তোরা কিচ্ছু করতে পারবি না।
Kung Fu Boys, Dragon Attack একসাথে।
Yeah, yeah.
Lin Qiunan.